Hello friends, good morning and welcome back to my channel Srabanti's creation. ঘড়িতে এখন সময় সকাল বাজে 8:30। 8:30 থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তো ঘুম থেকে উঠে পড়েছি আজকে অনেকক্ষণ আগে, কিন্তু কালকে রাতে ঘুমিয়েছি 3টেরও পর। কালকে পিসির বাড়িতে গেলাম, মজা টজা হলো, আর তারপর সন্ধেবেলায় এসে মা তো আর কিছুই খায়নি। বললাম যে মা রাতে উঠে, তোমাদের ব্লগে কালকে বলেছি যে মা রাতে উঠে খেতে পারে। ও বাবা, রাত্রির থেকে 12 থেকে 14 বার বমি শুধু করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমার তো রীতিমতো ভয় লেগে গেছে মাকে নিয়ে, কারণ কি বলতো, মানে জল দিচ্ছি জলটাও বমি করে দিচ্ছে, জল দিচ্ছি জলটাও বমি করে দিচ্ছে, এইরকম। মানে তারপর কি, মানে যা খেয়েছে, মানে মা সুগারের ওষুধ খায় তো সেই ওষুধটা ট্যাবলেটটা পর্যন্ত গোটা মানে উঠে এসছে, এইরকম। মানে যা খেয়েছে সব বমি বমি হতে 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 শেষে জল, আমি ওআরএসের জল, নুন চিনির জল, মানে কি সবই দিচ্ছি, যেটাই খাচ্ছে সেটাই বমি। তারপর মুড়ি, শুকনো মুড়ি দিলাম, সেটা খেয়েও বমি, সব বমি। তারপর বাধ্য হয়ে আমার ঘরে কোনো বমির ওষুধ ছিল না, তখন রাত প্রায় 2টো বাজে, 2টো অবধি এরম চলছে। তারপর মাম্মামকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, এবার ঘরে কোনো ওষুধ ছিল না। তার পাশে ওই কাকিমুনি, ওকে ফোন করলাম যে কাকিমুনির কাছে ওষুধ আছে কিনা, কাকিমুনির কাছেও নেই। তখন আমার মাথায় হঠাৎ করে মনে হলো যে মাম্মামের জন্য ওর ঘরে সেই মাম্মামের অনডেম বমির ওষুধটা রাখা ছিল। এবার সেই অনডেম ওষুধটা না মানে সিল খোলা ছিল, কিন্তু ডেট হচ্ছে আছে 7/2024 অবধি, ঠিক আছে। এবার আমি দেখলাম যে তাহলে যখন ডেট আছে, আর আমি মামামকে সিল খুলে ফেললে না সেই ওষুধ বেশি দিন হলে আমি খাওয়াই না, কিন্তু মা বললো, মা বললো তুই ওটাই দে, আমাকে একটা কিছু ওষুধ দে। এবার মা বললো বড় তো, বড়রা খেলে কিছুই হবে না। তো তখন আমি বললাম যে তোমার এই ওষুধে কাজ হবে, তাও খাও। আমি মাকে বললাম খেয়ে দেখো। তো খাওয়ার পর থেকে মা বললো আমার না সেই পেটে গোলানিটা কেমন কমে গেল আর শরীরটা ভালো লাগছে। তারপর মা ঘুমিয়ে পড়লো, তখন 3টে বাজে, ঘুমিয়ে পড়েছে। তারপর আমি ঘুমিয়েছি। তো সকালবেলা এবার মাম্মাম যেহেতু কালকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়েছে, মাম্মাম তো সকালবেলা তাড়াতাড়ি উঠেও পড়েছে 7টা না বাজতে, কারণ ও তো কালকে 10টার মধ্যে ঘুমিয়ে পড়েছে। এবার যে ও তো উঠে পড়ে সেই থেকে শুরু করেছে তালবাহানা। তো এখন যাই হোক, এই যে মা, এখন মা ভালো। মা এখন কেমন আছো?
ভালো আছি, ভালো আছি।
এখন ভালো আছে। এখন সকাল থেকে উঠে যে এরকম ট্যানটানানি হয়ে যাবে ব্যাপারটা বুঝতেই পারিনি। সকালবেলা উঠে একদম পুরো ফিট হয়ে গেছে, ঠিক আছে। আমি তো ভাবছিলাম যে কি করে কি হবে, মানে মা এরকম থাকলে কিরম লাগে না একটা কথা। এখন চা খাচ্ছি বসে, চাটা খাবো, খেয়ে কালকে রাতে তো ওই চিকেন এনে রাখা হয়েছে, তো ওই চিকেনটা হবে, ডাল হবে, আর মাকে বলবো একটু আলু ভাতে দেওয়ার জন্য, ডাল আলু ভাতে, সেরকম হলে পেঁয়াজ ভেজে মাখা হবে, এইসব মানে হালকা পাতলা রান্না। আর মাম্মাম তো রং খেলবে বলে এদিকে দেখো সকালবেলাতে উঠেই এই যে এই জামাটা পরে নিয়েছে, ওঠো, এই জামাটা পরে নিয়েছে, আবার পেছনে দেখো না খোপা করে দিয়ে নিয়েছে, মানে ওর সব একদম রেডি সকাল 8:30 থেকে। ওর তো বাচ্চা, ওর আনন্দ। তো আমি এখন একটু দেখি মার হাতে হাতে করে চটপট, মাকে বললাম প্রেশার কুকারে ভাত বসিয়ে দাও, আর আমরা তিনজনে একটু একটু খেয়ে নেবো। আর বাবাও বাড়ি আছে, বাবা সেরকম হলে মা রুটি খাবে না কি খাবে, বাবা খাবে। ঠিক আছে, আপাতত চলো তাহলে, পরে আবার কথা হচ্ছে, সাথে থাকো। সকাল পার্সেল চলে এসেছে। আমি এখানে নাইকাতে আমার 4টে লিপস্টিক অর্ডার দিয়েছিলাম, তো লিপস্টিকগুলো খুবই কম দামে 85 করে আর কি পেয়েছি, তো যার জন্য এটা আজকে ডেলিভারি দিল। হ্যাঁ, তো তোমাদের সাথে তো সব কিছুই শেয়ার করি, তো এটাও নিশ্চয়ই শেয়ার করবো। দাঁড়াও, আপাতত এটাকে একটু ওপেন করতে হবে, এক সেকেন্ড। মা, এটার মুখটা একটু কেটে দাও তো। না পারবে না, ওটা পারবে না, ওটা এমনভাবে সেলোটেপ আটকানো থাকে। তো মা এখন আলু টালু কাটছে, ওই ভাত বসাবে, যার জন্য। এই যে
ওপেন করো, ওপেন করো, ওপেন করো।
মা দুটো নেবে, আমি দুটো নেব। অ্যাকচুয়াল আমার 4টে নয়, মার দুটো আমার দুটো। মারও লিপস্টিকের দরকার ছিল, মা বললো আমারও দুটো অর্ডার দে, তো মা দুটো নেবে, আমি দুটো নেবো।
এমন করে কাটার ইয়ে থাকে না সেগুলো বাবা।
দাঁড়াও এটা খুলে নিই, তারপর তোমার দেখাচ্ছি।
হ্যাঁ।
হ্যাঁ, সাথে থাকো। তো এই দেখো, দেখি দে, এই দেখো এই 4টে কালার L18-এর। এই দেখো, একটা হচ্ছে এই কালারটা, ঠিক আছে, আর একটা হচ্ছে এই কালারটা, এটা মনে হয় মাম্মামের খুব পছন্দ এই কালারটা, ঠিক আছে। আর একটা হচ্ছে এই রং, এই যে, আর একটা হচ্ছে এই কালার, দাঁড়াও, এই দেখো, ঠিক আছে, এই 4টে কালার, এই 4টে কালার অর্ডার দিয়েছি। তো সবকটা কালারই খুব সুন্দর, ঠিক আছে। তো এটা কি মাম্মামেরটা? হ্যাঁ, তো চলো তাহলে সাথে থাকো, পরে আবার কথা হবে। আর এদিকে মাংসটা ফ্রিজ থেকে বার করে রেখেছিলাম, তো ওটা এখন ঠান্ডাটা কেটে গেছে। মাংসটাকে এবার আমি ধুয়ে নিচ্ছি। ধুয়ে আজকে কোনো কিছু দিয়ে ম্যারিনেট করব না, খুব হালকা পাতলার মধ্যেই ঝোলটা করব, কারণ মাম্মাম না মাংসের ঝোল দিয়ে খেতে ভালোবাসে, আর বেশি রিচ করে করলে ও খেতে পারবে না, আর মারও কালকে পেটটা ভালো ছিল না, ওই জন্য আমি হালকা পাতলা করেই ঝোলটা করব। তো এখানে আমার মাংস ধোয়া হয়ে গেছে, ভালো করে পরিষ্কার করে আলু কেটে নিয়েছি, আর এখানে মশলাটাও করে রেখেছি। আর এবার এই পেঁয়াজটাকে একটুখানি কুচাবো মাংসে, পেঁয়াজটা কুচিয়ে দেব। আর হচ্ছে রসুন কয়েকটা রেখেছি, ওটা থেতো করে একটু ফোড়নে দেব, ঠিক আছে। আর মা এখানে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছে, টক ডাল হবে আর এমনি ডালও হবে। এই যে আম কেটে রেখেছে, এই দেখো।
তো চলো তাহলে রান্নাটা শুরু করে ফেলি। আলুটা ভাজা হতে হতে আমার পেঁয়াজগুলো কোচানো হয়ে যাবে। আর আলুগুলো ছোটো সাইজের আলু, যার জন্য বেশি দিয়েছি। বাবা পরে বড় আনলো বাজার থেকে, তখন আমার কাটা হয়ে গেছে, ওই জন্য ছোটোটাই দিলাম। ঠিক আছে, তাহলে চলো রান্নাটা শুরু করি। আর আমাদের সবারই ভাত টাত খাওয়া হয়ে গেছে। মা এখন এখানে বসেছে। মা তাহলে তুমি পেঁয়াজগুলো কুচিয়ে দেবা?
হ্যাঁ
মা, আমি আর মাম্মাম। মাম্মাম ওই যে বাবা ভাত খাওয়াচ্ছে মাম্মামকে বসে বসে, ওই দেখো। আর বাবা খেলো রুটি আর ঢেঁড়স আলু ভাজা। ঠিক আছে, এই চলো তাহলে। তো এখনো ভাত খাওয়ানোর পর্ব চলছে। মানে তাতা আজকে টের পাচ্ছে, রোজ তো তিয়ান আর মাম্মাম ভোগে, আজকে দেখো তাতা পাগল হয়ে যাচ্ছে ওকে ভাত খাওয়াতে খাওয়াতে। সেই কখন শুরু হয়েছে খাওয়া, এখনো দেখো। আর মা এখানে কাটছে তরমুজ, বাবা নিয়ে এসছে, মাম্মাম ভালোবাসে, ওই জন্য মা এখানে কেটে রাখলো।
তাইতে তো লাফাচ্ছে তরমুজ, তরমুজ দেখেই তো লাফাচ্ছে।
ওই দেখে এখন লাফাচ্ছে দেখো, তরমুজ দেখে, তরমুজ দেখে আনন্দ দেখো। ঠিক আছে, আর এখানে আমার এখন মাংস চলছে।
দেবো বাবা, আমি বাটিটা আমি দিচ্ছি, আমি দিচ্ছি বাবা, আমি অত বড় বাটি না, আমি ছোট বাটিতে দিচ্ছি, দাঁড়াও আমি দিচ্ছি।
চলো তাহলে। তো আমি কিন্তু এখানে জিরে ফোড়ন দিয়েছি, দিয়ে পেঁয়াজগুলোকে, ওই রসুনটাকে আর কি একটু থেতো করে রসুন ফোড়ন দিয়ে তারপর পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা হয়েছে, একটু অল্প চিনি দিয়ে তার মধ্যে কিন্তু যে পেঁয়াজ আদা রসুনের টমেটোর পেস্টটা লঙ্কা দিয়ে সেই পেস্টটাকে এখন দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে তারপর বললামই যে তখন যে আলুগুলো একটু ছোট ছোট, যার জন্য আলুগুলো পরে দেব। আলুগুলো একটুখানি কষে গেলে মাংসটা দিয়ে তারপর আলুগুলোও অ্যাড করব। তাহলে চলো যেভাবে প্রসেসে রান্না হয় সেভাবেই করছি আর কি। তো মশলা কিন্তু এখানে ভালো মতো কষে তেল ছেড়ে গেছে। এবার মাংসগুলো অ্যাড করে দিচ্ছি। মাংসটা একটুখানি নাড়াচাড়া করে ভালো কষে গেলে তারপর আলুগুলোও দিয়ে দেবো। এখন মাম্মাম মানে মাথা পাগল করে খাচ্ছে, কতক্ষণে ও রং খেলবে, ওকে বেলুন ভরে দিতে হবে, বাচ্চা মানুষ বোঝোই। ছোটোবেলাতে আমাদেরও এরম হয়েছে, আমার এখনও তো হয় যে কতক্ষণে আমারও মনে হচ্ছে রং খেলবো, কিন্তু একটুখানি কাজটা না সেরে তো শুরু করা যাবে না, ওই জন্য। আর এখন দেখো মাংস একদম ফুল, আলু আর মাংস পুরো একদম তেল ছেড়ে গেছে, কষে গেছে। এখন জলটা অ্যাড করে দেবো। মাংসটা হয়ে গেলে এবার রং খেলার পর্বটা আমরা স্টার্ট করব। আগে বড়দের পায়ে আবির দেবো, তারপর আমরা যা হোক রংটা খেলবো সবাই মিলে, ঠিক আছে? তাই চলো। আর এখানে এখন দেখো মাম্মাম ওর বরদাদাইকে আবির দিচ্ছে। বরদাদাইকে পুরো ভূত বানাবে, তাতাকে ভূত বানাবে, ওর মানে এটাই মনের ইচ্ছা, তো সেই আর কি হচ্ছে, আবির দিচ্ছে এখন। বরদাদাই এখন ওকে মাখিয়ে দিচ্ছে। মাম্মাম তো মানে ভীষণ এক্সাইটেড রং খেলা নিয়ে।
দেখো, আর বড়দাদাই ওকে মুখে কালার দিয়ে দিয়ে সব আর কি বিভিন্ন রকম কালার দেবে বলছে। তো আর এখানে মাও এখন জেঠুর পায়ে আবির দিচ্ছে, ঠিক আছে। আর আমিও দেবো, কিন্তু আমারটা কেউ ক্যামেরা করার নেই। হ্যাঁ, তো এখন দেখো তাতাকে ভূত বানানো চলছে, দেখেছো? এখন মাও দিচ্ছে বাবাকে। আমাদের সত্যি খুব মজা করেই আর কি দোলটা কাটছে, কেন বলো তো? কিন্তু দুঃখের বিষয়, আমিও কিন্তু সবাইকে আবির দিয়েছি, বাট আমারটা ক্যামেরা ধরার জন্য আর কাউকে বলিনি, যার জন্য আমারটা কিন্তু দেখাতে পারছি না। তো এখন আগে আবির খেলা দিয়ে স্টার্ট হয়েছে, তারপর কিন্তু অন্যান্য খেলা হবে, সবই সাথে থাকো, দেখতেও থাকো। আর এখন তিয়ানকে দেখো পায়ে, মাম্মামও সবার পায়ে আবির দিয়েছে। হ্যাঁ, তো সেটা মাম্মামকে আমি বলেছি যে মাম্মাম তুমি আবির দাও, কেউই পায়ে আবির নিতে যদিও চাইছে না। আর এখন দেখো তারপর বেলুন ভরার পর্ব চলছে, জল ভরা বেলুনে। তো এই বেলুনগুলো তো তোমাদের দেখিয়েছিলাম যে কিনেছি, বেলুনগুলো কিন্তু দুর্দান্ত, সত্যি বলছি আমার খুব পছন্দ হয়েছে। কোনো খাটনি নেই, বসে বসে গিট মারতে হবে না, কিছু না, একদম অটোমেটিক সব একদম ভরে সুন্দর গিট মারা হয়ে যাবে, খুব সময় কম লাগে। রঙের প্রস্তুতি কমপ্লিট হয়ে গেছে, বেলুন এখানে আবির, আরও আবির রয়েছে, সব ঢালিনি। আর এখানে দেখো, এখানে লেডিস ক্লাবের এখন খেলা মোটামুটি শুরু হচ্ছে, ঠিক আছে। এখন দুই বাচ্চা,
আরে সাবাস, তুমি এখান থেকে একটু অনাদিকে দাও,
তুমি একটু দাও, তুমি একটু অহনা দিদিকে দাও, তুমি একটু অহনা দিদিকে কালার দাও।
তুমি অনাদির মুখে দাও।
এই যে বাবালি বাবালি, দাও দাও ভালো করে।
আর এখানে একটু এখানে দাও, হ্যাঁ একটু এখানে, আরেকটা কালার, আরেকটা কালার
দেখি একটু দুজনে একটু এদিক ফেরো তো, হ্যাঁ একটু ফেরো তো এদিক, হ্যাঁ দাও দাও অহনা দিদিকে দাও।
দাও, তুমি দাও, তুমি এরকম করে এবার গ্রিন।
তাকাও কই দেখি, ঘোরো। হ্যাঁ,
এবার আবার একটু, আবার একটু দাও, এই যে এখানটা একটু দাও না দিদিকে, একটু এখানে দাও, এই যে, এই যে, একদম।
অহনা তো আগে ভূত হয়ে আছে।
এই যে, ওই যে, হ্যাঁ এখানটা একটু দাও, আর একটু এখানটা একটু চশমাটা খুলতে হবে,
চশমাটা খোল মা, চশমাটা খোল। চশমা। এখন এখানে দেখো লেডিস ক্লাবের খেলা চলছে আমাদের।
এবার একটু লাগাবে, একটু লাগাবে, তুই দাঁড়া, ছবি তুলে দিস বিয়া
এ না না, আরেকটু আরেকটু, ওর মুখে অরেঞ্জ রংটা দাও, ভালো লাগবে দেখো।
করবে।
ওর গায়ে না, হ্যাঁ।
তারা ভরে নিয়ে আসুক।
আর এখানে দেখো আমাদের লেডিস ক্লাবের আর একজন মেম্বার মানে কাকিমুনি জয়েন করেছে। আর দেখো র্যাঙ্গো বার্সে গান করে করে নাচ করছে, সেটা আমি অফই করলাম, কারণ আমাদের মধ্যে যা কথাবার্তা হচ্ছিল সেগুলো শোনানোর মতো নয়, ঠিক আছে। তো এখানে নাচ টাচ চলছে, এখন মা তার বান্ধবীকেও রং দিয়ে ভূত করছে। সত্যি মানে ব্যাপক মজা হয়েছে, বিশ্বাস করো। আর এখন কিন্তু আমরা দেখো রাস্তার মোড়ে চলে এসেছি, গলির মোড়ে সবাই মিলে এসে রং খেলছি। আর ওইখানে ওই যে চন্দন জেঠু মানে চন্দন ডাক্তারের বাড়িতে মাম্মাম তো ওখানে মানে রং খেলার জন্য মাম্মাম ওখানে চলে গেছে। ওখান থেকে দেখো মাম্মাম ওই দিদির সাথে খেলছে, মানে চন্দন ডাক্তার, মলয় ডাক্তার, ওরা তো সব ওই বাড়িটা তো ডাক্তারেরই বাড়ি, যারা এখানে থাকো তো জানোই। তো ওখানে আর কি মলয় ডাক্তারের যে ওই যে মানে ওনার ছেলের আর কি মেয়ে, মলয় ডাক্তারের নাতনি, তার সঙ্গে মাম্মাম খেলছে। ওরা সব ডাকছে ওখান থেকে, মাম্মামকে খুব ভালোবাসে আর কি ওদের বাড়িতে সবাই।
তো ও এখন খেলছে ওর সাথে। আর কোকোকেও ডাকছিল, কিন্তু কোকো তো যাবে না। এখানে দেখো এই যে দিদির সাথে খেলছে, মানে মলয় জেঠুর আর কি নাতনির সাথে খেলছে। তো এখানে খুব মজা হচ্ছে, খুব, মানে কি বলবো, মাম্মাম ভীষণ মজা পাচ্ছে। দেখো না সব জল খেলে কি করছে। মাম্মামের ড্রেস চেঞ্জ করাতে হবে, না হলে ওর ঠান্ডা লেগে যাবে। তো আজকের দিনে তো কোনো কিছু বাধা দেবো না। আর মা কাকিমুনি সব দেখো রাস্তায় ডেকে ডেকে দাঁড় করিয়ে করিয়ে সব রং মাখিয়ে ভূত করছে। আমাদের সত্যি মানে বড় থেকে ছোট সবাই মিলে আমরা এই দিনটাতে এত সুন্দর মজা করি, কি বলবো।
গাড়ি গাড়ি আসছে, এদিকে আসো, এদিকে আসো। এই আয় না, একটু দেবে, বাচ্চা মানুষ ওরকম করিস কেন? ওরা বাচ্চা একটু দেবে।
বাবা প্রেমচাঁদ কাকু পুরো ধমকে প্রেমচাঁদ পুরো দাবর দিয়ে।
এই তোরা কি শুটিং করতে যাবি?
এখানে আমার মাম্মামকে দেখো আবার ড্রেস চেঞ্জ করিয়ে দিয়েছি। ও আবার দেখো পুরো একদম খেলতে খেলতে ভূত হয়ে গেছে ভিজে, দেখেছো ওর অবস্থাটা শুধু দেখো, কি যে রং খেলছে ও, মানে ঘরে কিছুতেই আসবে না, ও রং খেলেই যাবে খেলেই যাবে, ও রং উঠে যাচ্ছে আবার রং মেখে মানে ভূত হয়ে যাচ্ছে, এইরকম করছে। তো আমরা সত্যি খুব মজা করলাম। এখন দেখো লাস্ট পর্বে মা দেখো প্রেমচাঁদ কাকুকে পুরো বালতির রঙে পুরো স্নান করিয়ে দিল, ঠিক আছে। আমাদের এই প্রত্যেক বছর এই স্নান করানো দিয়ে আমাদের হোলি খেলা শেষ হয়, কাউকে একটা পুরো ভূত হয়ে স্নান করতে হয়। তো আমরা সেটা প্রেমচাঁদ কাকুকে করলাম। প্রেমচাঁদ কাকু আমাদের এখানে আর কি থাকে। তো যাই হোক, তো পাড়ায় সবাই মিলে সত্যি খুব মজা করে দোলটা কাটালাম। স্নান করে বেরোলাম, এখন 1টা 20 বাজে। আর মুখের অবস্থা দেখে কেউ ভয় পেও না, কি বিচ্ছিরি লাগছে মুখটা, পুরো হনুমানের মতো দেখতে লাগছে। কত ডললাম জানো, ডলে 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 আবির খেলেছে কিন্তু এমনি রং না, তাই আবিরেই দেখো যারা মাখিয়েছে মনে হয় কি সব লাগানো মেশানো ফেশানো ছিল, আর কিরম মুখটা লাগছে। তো যাই হোক, এদিকে মাম্মামের অবস্থা দেখবে, দাঁড়াও মাম্মাম এদিকে আয়। মাম্মাম কই? এই দেখো, দাঁড়াও তোমার মুখটাই দেখো, ও ঠোঁট কপাল এরা হাত দেখো।
হাসলে যে মিষ্টি।
মাম্মাম হেভি খেলেছে আজকে। মাম্মাম আজকে হেভি রং খেলেছে। আমাদের লেডিস ক্লাবে সবাই তো খেলেছি, তার সঙ্গে আমাদের এখানে ওই যে চন্দন ডাক্তারে বলি, চন্দন ডাক্তারের বাড়ি, সেই চন্দন ডাক্তারের বাড়িতে মানে ওই চন্দন জেঠুদের বাড়িতে, মানে চন্দন জেঠু তো মারা গেছে, ওরা তো কেউ নেই এখন, কিন্তু মলয় ডাক্তার মানে তার যে ছেলে দাদা আর কি মনোজিৎ দা, ও তো ডাক্তার, তার বউ, তারপর ওর যে নাতনি আর কি, সেই একসাথে তিন্নি টিন্নি সবাই ওরা খেলছিল, খুব মজা করেছে, খুব মানে তিন্নির ভালো ফ্রেন্ড হয়ে গেছে, তো খুব মজা করেছে। ভালো লেগেছে দিদিটার সাথে খেলে? আচ্ছা আমরা খেলবো, হ্যাঁ এবার থেকে দিদিটার সাথে রং খেলবে, ঠিক আছে? ঠিক আছে, তো চলো আর কি।
আমার বন্ধু
আর এদিকে রান্নাটা তোমাদের দেখিয়ে দিই তাহলে, শেয়ার করি, চলো সাথে থাকো।
রান্না বলতে এখানে দেখো আজকে হয়েছে মুসুরির ডাল, ঠিক আছে, এখানে আছে টক ডাল, দুরকম ডালই হয়েছে। এখানে মার টক ডাল আর আলু ভাতেটা রাখা, মানে আলু ভাতে মা তখন দিয়েছিল, ওটা ওখানে রয়েছে, ওটা মাখতে হবে আলু ভাতেটা। আর এখানে আছে চিকেন, ডাল, আলু ভাতে চিকেন আর টক ডাল। আজকে হচ্ছে এই রান্না আমাদের, ঠিক আছে। আলু ভাতেটা মনে হয় এখন প্রেশারে রয়েছে, ওটা জিরে শুকনো লঙ্কা তেল করে ওটা হবে। আর এখানে ভাতটা হচ্ছে, ভাতটা এবার উপর দেবো, এবার উপর দেবো ভাত, ঠিক আছে। তাহলে চলো সাথে থাকো। ফ্রেন্ডস দেখো আমাদেরকে তো দেখালাম, এবার মাকে তোমাদের দেখাচ্ছি। দেখো মার মুখটা কিছুতেই রং উঠছে না, পুরো ভূতনির মতো লাগছে। কাছে আসো, কাছে এদিকে আসো, তোমার গালগুলো একটু দেখাই। দেখো গালগুলো এই পাশে দেখি ঘোরো, এ বাবা সব। আসলে মা কাকিমুনি ওরা না অনেককেই রং দিয়েছে মানে পাড়ায়। এবার সবার তো আর রং ভালো হয় না, আমরা নয় শুধু আবির নিয়ে খেলেছি, এবার ওই জন্য আমাদের মুখে অতটা লাগেনি, কিন্তু মাদের মুখে এগুলো লেগেছে, এগুলো উঠছে না শ্যাম্পু ট্যাম্পু করেও, ঠিক আছে। আর কি, চলো তাহলে, মজাই হয়েছে বলো মা, মজা কিন্তু হেব্বি মজা হয়েছে, যাই বলো। এই মজাটাই তো, এই মজাটাই জীবনে আর আছে কি বলো তো, মজা ছাড়া হেভি আনন্দ। একটু হয়তো মুখটা এরম লাগছে, তাতে কি হয়েছে, লাগুক, হ্যাঁ সেটা কি উঠে যাবে একদম। আর আমার এই যে গুড়িয়া রানী, গুড়িয়া রানী কই দেখি, গুড়িয়া রানীর মুখটা দেখি। ই আমার গুকুলি গুকুলি। ঠিক আছে চলো তাহলে। মামামের খাওয়া হয়ে গেছে, এখন মাম্মাম মুখ ধুতে গেছে, আর আমরা এখন খেতে বসে পড়েছি। দেখো তিনজনের ভাত নিয়ে নিয়েছি, বাবা তো খাওয়া স্টার্ট করে দিয়েছে, আর মা এখনও বসেনি। আমিও এবার খেয়ে নেবো। এখন হচ্ছে 2:30 বাজে, ঠিক আছে। খেয়ে দিয়ে নিয়ে একটু ঘুমাবো, কারণ কি যে রাত্রিবেলা কালকে ঘুম হয়নি ভালো, ঠিক আছে। তাহলে চলো আবার বিকালে কথা বলবো, সাথে থাকো।
আমার দেখাস না,
তোমাকে দেখাবো না বলো, ঠিক আছে তাহলে চলো পরে কথা হবে।
যা মুখের অবস্থা, দেখাস না।
এখন ঘড়িতে সময় হচ্ছে 6:45 বাজে সন্ধে, আর মাম্মাম এখানে এখন ড্রয়িং করছে। পেন দিয়ে ড্রয়িং করছো
তুমি পেন্সিলে বলা যায়।
কেন? এটা পেন তো। তো এখানে এখন মাম্মামের জন্য বোর্নভিটা করব, তার জন্য জলটা একটু গরম করে নিলাম। আমি এখন আর ওর আলাদা করে গরম জল করি না, ওই মাইক্রোওভেনে দিয়ে নিই, জলটা গরম হয়ে যায়, তার মধ্যে দুধ দিয়ে করে দেবো। আর মা এখানে আমাকে আবার একটু দুধ চা করে দিল। মা দুধ চা খাবে না, কালকে সেই অ্যাসিড হয়েছিল বলে, অ্যাসিড মানে পিসির বাড়িতে ওইসব খেয়ে, এই জন্য মা খাবে না। আর বাইরে আবার এখন দেখো না বৃষ্টি শুরু হয়েছে, মেঘ ডাকলো এতক্ষণ ধরে, তা হাওয়া দিলে ঠান্ডা লাগ হতো। দেখো বিদ্যুৎ চমকাচ্ছে, সেইরকম বৃষ্টি সবে শুরু।
এখন আমাদের ডিনার সবার কমপ্লিট হয়ে গেছে। আর মাম্মামের এখন মনটা ভালো নেই। তোমার মন ভালো নেই কেন?
একটা কুকুর কুকুর বাচ্চা তো আমাকে যাচ্ছিল, মরে যাচ্ছে।
ও, ওই 5টা কুকুরের বাচ্চা ছিল, তার মধ্যে একটা কুকুরের বাচ্চা ও সে পিঠে একটু ঘা মতো ছিল, ওই কুকুরের বাচ্চাটা মানে প্রাণটা প্রায় বেরিয়ে যায় যায় অবস্থা। ওই আমাদের গলিতেই আর কি কিরম করছে শুয়ে শুয়ে, ওই দেখে মাম্মামের কি কান্না, আমার খুব কষ্ট হচ্ছে, তাই তো মাম্মাম? ওই জন্য ওর খুব মনটা খারাপ। কি করা যাবে মা, কি আর করা যাবে বলো?
ওটা ছোট বয়সে কেন যাবে?
ওর একটা কোনো রোগ হয়েছিল ওই জন্য। তো এখন হচ্ছে 10:40। প্রতিদিন এই সময় তোমাদেরকে আমি গুড নাইট জানিয়ে ব্লগ শেষ করি, তো আজকেও তাই। এবার শুয়ে পড়বো। আর আজকে বৃষ্টি হয়েছে, ওয়েদারটা বেশ ঠান্ডা হয়ে গেছে আবার। তবে দুপুরের দিকে আজকে দোল খেলার পরে মানে বেশ গরম লাগছিল দুপুরবেলা শুয়ে, মানে মনে হচ্ছে কি যে মারাত্মক একটা ব্যাপার। বিকালে হঠাৎ করে ঝড় বৃষ্টিটা হলো, ওয়েদার অনেক চেঞ্জ হয়ে গেছে। আর একজন দেখো ওপর খাটে উঠে গেছে, তার এখন মাথার সামনে সম্পত্তি রেডি করছে, সব পুতুল টুতুল দিয়ে সব এখন মাথার কাছে নিয়ে 100 ঘন্টা ওগুলো বের করো না মা। তো চলো তাহলে আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো কালকে আর একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে আসবো। আজকের মতো গুড নাইট, সবাই ভালো থেকো। আর মাম্মাম ভালোবাসা দিয়ে দাও।
ফ্রেন্ডস, তোমাদের যদি এটা ভালো লাগে তাহলে তোমাদের আমি ভালোবাসা দেবো। লাখ সাধারণ লাখ সাধারণ অনেক লাগবে টাকা। দেখি কিছু।
ঠিক আছে, তো চলো আজকের মতো টাটা।